যে ভাইয়াইন সিলেট এয়ারপোর্ট বা ঢাকা এয়ারপোর্ট প্রবাসর উদ্দেশ্যে যেদিন অউ বিমানো উঠি গেছো, উঠিয়া বই গেছো, এরারে কইরাম রে ভাইয়াইন, তুমরা আসলে বাংলাদেশি করিয়া আর দাবি করতা পারতা না কুনুদিন। প্রবাস আইলেও রে ভাই, একটা না একটা চাহিদা ফ্যামিলির পূরণ করতে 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 নানি কিছু কিছু ভাইয়াইন আছইন বক্স অইয়া দেশো যাইরা, আর কিছু কিছু ভাইয়াইন আছইন ঠিকও যাইরা, কিন্তু লাইফ শেষ অইগেছে, এক্সেস ওভার অইগেছে। যে আনন্দ যেটা করতায় পয়সা রুজি করিয়া, ই আনন্দর বয়স যায়গি তুমার তানর। আমি ওটাও কইমু, আপনারা যেরা যেরা আছইন, বিদেশ বাড়ি আইছইন, নতুনও আইছইন, 5-10 বছর করো, করিয়া থুড়া পয়সা ইনকাম করিয়া দেশেদি যাও, গিয়া ব্যবসা ব্যবসা করিয়া ফ্যামিলি কউক্কা, মা বাপ কউক্কা, বউ কউক্কা, তারারে সময় দেউক্কা। এখানে at the end of the day বাস্তব যে একটা ভাইয়াইন, যেরা বিদেশ আয় অভাবে, অভাবর কারণে আয় তারা, আইয়া দেখা যায় ই অভাবটা জীবনেও ফুরাইতে পারে না তারা। বাট কিতা করবায়, কিছু কিছু সময় আছে নিজে নিজরে ব্রেক দেও, ব্রেক দিয়া চিন্তা ধারণা করিয়া ই সারা লাইফ মানুষর অভাব খাটানিত গিয়া নিজর লাইফ নষ্ট করিয়া আর শেষ সময় খালি হাহাকার আর মাথাত থাবানি পড়ে। আমি কইমু রে ভাইয়াইন, চিন্তা ধারণা করো, 5-10 বছর খাটাও বিদেশ, খাটাইয়া দেশো যাও, গিয়া ব্যবসাটা খুলিয়া আরামে থাকো, আরামে খাও, যতদিনও বাচ্চা থাকবায়। ভালা থাকো, সুস্থ থাকো। সালামু আলাইকুম।